ChuChu T V police.
Breaking news, জাদু হাতি এসে গেছে। এই জাদু হাতির দুটো বিরাট রংচঙে দাঁতের ওপরে দুটো বড় চমৎকার ডিম রয়েছে এবং যে বাচ্চারা তাকে দেখতে আসে তাদের সে উপহার দেয়। এই জাদু হাতিকে দেখার জন্য গোটা শহর কার্নিভালে ছুটে আসছে। আপনারা কি আপনাদের বাচ্চাকে কার্নিভালে নিয়ে যেতে চান না?
এই শহরের কার্নিভালে একটা জাদু হাতি ছিল। তাকে দেখার জন্য বাচ্চারা এক্কেবারে মুখিয়েছিল। জাদু হাতির দাঁতের ওপর চমৎকার ডিম ছিল আর বাচ্চাদের সে দারুণ দারুণ সব উপহার দিত। এই আশ্চর্য হাতিকে দেখার জন্য বাচ্চারা তো উদ্গ্রীব হয়েছিল। কেউ কেউ আবার হাতিকে দেওয়ার জন্য তার পছন্দ মতো কলা নিয়েও এসেছিল। কিন্তু সেই হাতির প্রতি আর একজনের উৎসাহ কিছু কম ছিল না। তারা ছিল চারজনের একটা চোরের দল, গেলি, সেলি, জনি এবং কোনি। তারা সব সময় শহরের মানুষকে কষ্টই দেয়। সেই রাতে গিলি, সেলি, জনি এবং কোনি চুপি চুপি সেই কার্নিভালের মাঠে এসে পৌঁছল। হাতিকে কলার ছড়ার লোভ দেখিয়ে তারা উত্তেজিত করে তুলল। তারা সেই জাদু হাতিকে এরপর তাদের ট্রাকে পেতে রাখা ফাঁদে নিয়ে গিয়ে তুলল। চারটে চোর এবার সেই জাদু হাতিকে একটা জঙ্গলে নিয়ে এসে তাকে গভীর গর্তে নামিয়ে রেখে দিল। গিলি, সেলি, জনি এবং কোনি এবার সেই গর্তটাকে ঘিরে একটা বেড়া বানিয়ে ফেলল, যাতে জাদু হাতি পালাতে না পারে। পরের দিন সকালে জাদু হাতির রক্ষীরা তাকে দেখতে না পেয়ে ভীষণ ভয় পেয়ে গেল। জাদু হাতি কোথায় অদৃশ্য হলো এই ভেবে তারা অবাক হয়ে গেল। police ডাকা যাক, একজন রক্ষী বলল। সে এবার চুচু টিভি পুলিশের নাম্বার ডায়াল করল।
আমরা হলাম আমরা হলাম police, আমরা হলাম police, আমরা হলাম police.
চিফ চুচু আর অফিসার চাচা চুচু পাওয়ার মোবাইল আর চুচু পাওয়ার ক্রুজার নিয়ে সঙ্গে সঙ্গে কার্নিভালের মাঠে এসে হাজির হয়ে গেল। জাদু হাতিকে শেষ কোথায় দেখা গিয়েছিল? চিফ চুচু জিজ্ঞাসা করল। জাদু হাতির রক্ষীরা চিফ চুচু আর অফিসার চাচাকে হাতির স্টলটা দেখিয়ে দিল। চিফ চুচু আর অফিসার চাচা জাদু হাতির পায়ের ছাপ ধরে ধরে কার্নিভাল মাঠের বাইরে গিয়ে দাঁড়ালো। চিফ চুচু দেখতে পেল যে হাতির পায়ের ছাপটা যেখানে গিয়ে শেষ হয়েছে সেখানে টায়ারের কয়েকটা দাগ শুরু হয়েছে। হুম, চিফ চুচু বলল, মনে হচ্ছে কেউ ওই হাতিটাকে ট্রাকে করে তুলে নিয়ে গেছে। চিফ চুচু এবার অফিসার চিকুকে ডাকল। অফিসার চিকু এবার সেই জাদু হাতিকে খোঁজায় সাহায্য করার জন্য চুচু পাওয়ার কপ্টার নিয়ে এলো। সে গোটা জঙ্গলটার মাথার ওপর দিয়ে চক্কর দিতে লাগলো এবং চিফ চুচু আর অফিসার চাচা এবং চিকা তাকে অনুসরণ করতে শুরু করল। গিলি, সেলি, জনি এবং কোনি জাদু হাতির চমৎকার ডিম থেকে উপহারগুলো চুরি করার পরিকল্পনা করছিল। আর ঠিক তখনই তারা পুলিশের সাইরেন শুনতে পেল। এই রে, চিৎকার করে উঠল জনি, এ তো police! সেই চারজন চোর তখন গাছ আর গাছের ডাল কেটে কেটে রাস্তা আটকাতে শুরু করে দিল, যাতে police কোনো মতেই জঙ্গলে ঢুকতে না পারে। চিফ চুচু আর বাকিরা গাছ আর সেই ডালপালাগুলো দেখে থেমে গেল। ও, চিফ চুচু বলল, এটা একটা চাল। চোরেরা গাছ আর ডালপালাগুলো কেটে রেখে দিয়েছে যাতে আমরা এগোতে না পারি। চিফ চুচু এবার যন্ত্র বিশেষজ্ঞ কাসলিকে ডাকল। যন্ত্র বিশেষজ্ঞ কাসলি খুব তাড়াতাড়ি শক্তিশালী চুচু মেক্যাট আর্মস চড়ে এলো। সে গাছ আর ডালপালাগুলো সরিয়ে রাস্তা পরিষ্কার করতে লাগলো। চিফ চুচু এবার সেই গর্তটা দেখতে পেয়ে সকলকে সেদিকে এগিয়ে যেতেই নির্দেশ দিল। গিলি, সেলি, জনি এবং কোনি একটা গাছের মগডালে উঠে লুকিয়েছিল। ওই চোরেরা জাদু হাতিকে বেশ কষ্ট দিয়েছে, বলল চিফ চুচু। আমরা ওদের ধরে উচিত শিক্ষা দেব। অফিসার চিকা এবার চুচু ফায়ার অ্যাট আর্মসকে সামনে নিয়ে এলো। দমকলের নলটাকে সে গাছের ওপরের দিকে তাক করে বরফ ঠান্ডা জল ছুঁড়তে লাগলো।
ইয়ো! জনি আর সিলি চিৎকার করে উঠল। সেই জলের তোড়ে তারা অনেক ওপরে উঠে গেল আর সেখান থেকে ধপ করে মাটিতে পড়ল। জাদু হাতিকে চুরি করার অপরাধে তোমাদের গ্রেপ্তার করা হলো, চিফ চুচু আর অফিসার চিকু জনি আর সিলিকে হাত করা পড়াতে পড়াতে বলল। অফিসার চাচা এবার গিলির পেছনে ছুটল। গিলি সারা জঙ্গল জুড়ে ছুটে বেড়াতে লাগল, কিন্তু অফিসার চাচাও তাকে ছাড়ল না। অফিসার চাচা এবার পাওয়ার ক্রুজার থেকে একটা লোহার বল ছুঁড়ল। সেই বলটা গিয়ে একটা বিরাট পাথরে আঘাত করলে পাথরটা গড়িয়ে এসে গিলির রাস্তা আটকে দিল। তোমাকে গ্রেপ্তার করা হল, অফিসার চাচা বলল গিলিকে। চিফ চুচু আর টুল মাস্টার কাসলে এবার গোটা জঙ্গল জুড়ে কনিকে তাড়া করে বেড়ালো। কনি একটা ঝোপের আড়ালে লুকিয়ে ভাবল যে পুলিশকে বুঝি সে ধোকা দিতে পেরেছে, কিন্তু টুল মাস্টার কাসলি কনিকে দেখতে পেয়ে শক্তিশালী মেক অ্যাট আর্মসে করে তাকে তুলে ফেলল। চারটে চোরই এবার ধরা পড়েছে। এরপর সকলে মিলে সেই জাদু হাতিকে উদ্ধার করতে চলল। অফিসার চাচা তার পাওয়ার ক্রুজার থেকে আগুনের গোলা ছুঁড়ে বেড়াটা ভেঙে ফেলল। টুল মাস্টার কাসলে মাটি খুঁড়ে জাদু হাতির উঠে আসার জন্য রাস্তা বানিয়ে দিল, কিন্তু জাদু হাতি সেই গর্ত থেকে কিছুতেই নিজে নিজে উঠে আসতে পারল না। আমার একটা বুদ্ধি এসেছে, চিফ চুচু বলল, আমরা জাদু হাতিকে দড়ি দিয়ে টেনে বের করে আনি। টুল মাস্টার কাসলে তার মেকাট আর্মসকে পিছিয়ে ওই গর্তের কাছে নিয়ে এলো। চিফ চুচু এবার ট্রাকের পেছন থেকে দড়ি নিয়ে ফাঁস বানালো। সেই ফাঁসটা এবার জাদু হাতির দিকে ছুঁড়ে দিয়ে তার দাঁতে আটকে দিল। টুল মাস্টার কাসলি এরপর আরেকটু এগিয়ে এসে জাদু হাতিকে গর্ত থেকে টেনে তুলল। জাদু হাতি chuchutv police-এর কাছে ভারী কৃতজ্ঞ রইল, আর তাই তাদেরকে খুব সুন্দর সুন্দর ফুল উপহার দিল সে। ধন্যবাদ, চিফ চুচু আর বাকিরা বলল। এরপর জাদু হাতি আবারও কার্নিভালে ফিরে এলো তার প্রিয় কলা খাওয়ার জন্য এবং বাচ্চাদের উপহার দেওয়ার জন্য।
আমরা হলাম police, আমরা হলাম police, আমরা হলাম police, আমরা হলাম police.